নমস্কার বন্ধুরা, welcome back to my channel the fool. আমি শুক্লা। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সবাই নিজেদের জীবনে ভালো কিছু করার চেষ্টা করছেন। আজকে আরেকটি নতুন রিডিং নিয়ে আমি এসেছি। আজকেও কার্ড সফল করে দুটো কার্ড নেব এবং কার্ড দেখে আমি এই রিডিংয়ের টপিক ঠিক করব। এটিও একটি টাইমলেস এবং জেনারেল রিডিং, যে কেউ যে কোনো সময় আমার এই রিডিংটি দেখতে পারেন। তো চলুন মা সরস্বতীর নাম নিয়ে শুরু করি। Thank you, thank you, thank you. Knight of Swords, Five of Swords, supporting card, Queen of Cups, Ten of Coins, Three of Cups, Two of Swords, Seven of Cups, Eight of Swords, eight, ten. এখানে টপিকে প্রথম যে দুটো কার্ড এসেছে, প্রথম প্রথম দেখুন এখানে শর্টসের কার্ড বেশি এসেছে, ফোর অফ কাপস। এইখানে কাউকে সাজা দেওয়া হচ্ছে, সে অপমানিত বোধ করছে, সে কষ্ট পাচ্ছে, কিন্তু সে অসহায়। এখানে তার দোষ নাও থাকতে পারে, বিনা দোষেও সে সাজা পেতে পারে। এর পরের যে কার্ড, এটি হচ্ছে নাইট অফ শর্টস। এই নাইট অফ শর্টসের যে নাইট, তার ঘোড়া সে এত দ্রুত গতিতে নিয়ে চলছে। এখানে এই ডেকের যে নাইট, এই রাজকুমার হচ্ছে অল্প বয়স্ক, অর্থাৎ তার কিন্তু এক্সপিরিয়েন্স নেই। সে যে কোনো সময় কিন্তু ঘোড়াকে নিয়ে সে পড়ে যেতে পারে বা কোনো দুর্ঘটনা ঘটে যেতে পারে। এইখানে হচ্ছে তার ডেস্টিনেশন, সে কিন্তু তার ডেস্টিনেশনে কাছে এসেও কিন্তু দুর্ঘটনা ঘটাতে পারে। এইখানে এই দুটো কার্ড দেখে আমার যা টপিক মাথায় আসছে, আমি যেহেতু এনিমি নিয়ে রিডিং করি, আপনার জীবনে যদি কেউ পাস্টে এমন কোনো আপনার সম্পর্কে মিথ্যে রটনা বা আপনার নামে মিথ্যে কিছু রটিয়ে থাকে, দুর্নাম রটিয়ে থাকে, সে কিন্তু কিছু রিস্ক নিয়েছে, কারণ সে কিন্তু পাপ করেছে। বর্তমানে সে কিন্তু সেই পাপের সাজা পাচ্ছে। এবার দেখব সেই ব্যক্তিটি কে যে অতীতে আপনার নামে মিথ্যে রটনা রটিয়েছিল। আর প্রথমে দেখব সেই ব্যক্তিটিকে, তারপর দেখব বর্তমানে সে কি কর্মা পাচ্ছে। এইখানে প্রথম যে কার্ড এসেছে কুইন অফ কাপস। এখানে দেখুন এতগুলো ফিমেল কার্ড এসেছে, একটা একটা দুটো তিনটে চারটে। নো ডাউট আপনার নামে যে মিথ্যে রটনা রটিয়েছিল বা আপনাকে মিথ্যে অত অপবাদ দিয়েছিল সে কোনো মহিলা হতে পারে, তার গায়ের রং মিডিয়াম টু ডার্ক হতে পারে। সে এমন কোনো মহিলা যার কিনা আপনার ফ্যামিলিতে যদি সে নাও থাকে, আপনার আশেপাশেও যদি থাকে বা আপনার অফিসে থাকে বা আপনার পরিচিত কেউ হয়ে থাকে, তাহলে সেই মহিলাটি কিন্তু তার ইমোশন কিন্তু সে কন্ট্রোল করতে জানে। অর্থাৎ আমি বলতে চাইছি সে ইমোশনালি কোনো কিছু করে না, সে কিন্তু ব্রেন দিয়ে অ্যাপ্লাই করে, অর্থাৎ কূটনৈতিক চাল সে খুব ভালো জানে। এমন কোনো মহিলা হতে পারে যে কিনা সাজতে গুজতে খুব ভালোবাসে, সে কালো হলেও সে কিন্তু ড্রেস আপ খুব সুন্দর করে। সে হয়তো এমন কোনো মহিলা যে তাকে কিন্তু কোনো কেউ এসে কোনো পুরুষের প্রেমে সে পড়ে না, সে কি করে কোনো স্বার্থ ছাড়া কারুর কিছু দেখে না, সে একমাত্র একমাত্র সে মন থেকে না, সে তার যদি প্রফিট থাকে তাহলে সে সেই রিলেশানে সে কন্টিনিউ করে, নচেত নয়। সে যে কোনো রিলেশনশিপ হতে পারে, শুধু গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড হাজব্যান্ড ওয়াইফ বলছি না, যে কোনো স্বার্থ ছাড়া সে কারোর কথা ভাবে না, এমন কোনো মহিলা। এর পরের কার্ড এসেছে আপনার জন্য three of coins. Three of coins আসার মানেও কিন্তু তারা কিন্তু একা নয়, সেই মহিলার সঙ্গে এমন হতে পারে যে তারা দুজন তিনজন মিলেও কিন্তু আপনার নামে এরকম মিথ্যে রটনা রটিয়েছিল। কেউ একজন ফিক্সড সে রয়েছে আপনার জীবনে কোনো শত্রু এবং তাকে সাথ দেওয়ার জন্য অন্য কোনো, এখানে কিন্তু মহিলা দেখানো হয়েছে, পুরুষ কিন্তু এখানে নেই। বেশি এইট্টি পার্সেন্টের জন্য কিন্তু সেটি কোনো মহিলা। আপনি যদি মহিলা হয়ে থাকেন, আর আপনি যদি পুরুষ হয়ে থাকেন তো আপনার জন্য কোনো পুরুষ হতে পারে সেই ব্যক্তিটি, যেহেতু টেন অফ কয়েন্স এসেছে, এখানে পরিবারেরই কেউ না কেউ জড়িত থাকতে পারে। কারুর জন্য পরিবার বলতে ধরুন কোনো বন্ধুও কিন্তু আমাদের পরিবার হয়ে থাকে। এমন হতে পারে আপনি তার সঙ্গে খোলা মনে মিশেছেন, আপনি বন্ধু ভেবেছেন, কিন্তু আপনার সেই বন্ধু কিন্তু আপনার পিছনে ছুরি দিয়েছে, ছুরি মেরেছে। আপনি পুরুষ হয়ে থাকলে আপনার বন্ধুও হতে পারে, কোনো ক্লোজ বন্ধু, হয়তো আপনি বহুদিন পরে তার আসল সত্য জানতে পেরেছেন যে আপনার সঙ্গে সে এমনটা করেছে। আপনার পরিবারে যে আপনি যদি ফিমেল হয়ে থাকেন তাহলে আপনার পরিবারে কোনো ইনলজ হতে পারে বা আপনার পরিবারের কোনো ক্লোজ মেম্বার হতে পারে। এর পরের যে কার্ড, এর পরের কার্ড এসেছে আপনার জন্য সিক্স অফ কাপস। এখানে সিক্স অফ কাপস আসার মানে কিন্তু আবারও বলছি, আপনার কোনো বান্ধবী, আপনি মহিলা হয়ে থাকলে আপনার কোনো বান্ধবী ছোট বয়সে হয়তো আপনার সঙ্গে কিছু বিট্রে করেছিল।
এর পরের কার্ড এসেছে এইট অফ শর্টস। এমন কোনো মুখোশধারী ব্যক্তি যে কিনা আপনার সামনে এসে হয়তো এখনও ভালোভাবে কথা বলে, কিন্তু আপনার আড়ালে এখনও বর্তমানেও কিন্তু সে তার কূটনৈতিক চাল চালিয়ে যায়। হয়তো এখন আর তার চালের আপনার উপর কোনো এফেক্ট পড়ে না, আপনি হয়তো তাকে অলরেডি চিনে নিয়েছেন সে কে, এবং তাকে কিন্তু আপনি আমল দেন না বা তাকে হয়তো গুরুত্ব দেন না। আপনি সে কি বলছে না বলছে তার গুরুত্ব হয়তো আপনার জীবনে এখন আর নেই। এখানে নাম্বার এইট কার্ড এসেছে, অর্থাৎ সেই ব্যক্তিটি কিন্তু কর্মা পাচ্ছে যে পাস্টে আপনার সঙ্গে অযথা আপনার নামে মিথ্যে রটনা রটিয়েছিল, আপনাকে অপবাদ দিয়েছিল, সে বর্তমানে কিন্তু তার কর্মা পাচ্ছে। এইখানে প্রথম দেখব সাইন অ্যান্ড সিঙ্ক্রনিসিটি। এখানে নো ডাউট বেশিরভাগের ক্ষেত্রেই কিন্তু এইখানে ইয়ার সাইন দেখতে পাচ্ছি, এতগুলো ইয়ার সাইন, একটা দুটো তিনটে চারটে। এখানে ধনু, তুলা রাশি, কন্যা রাশির হতে পারে সেই ব্যক্তিটি, কিছু সংখ্যকের জন্য বৃশ্চিক রাশিরও হতে পারে, টরেস, ভার্গো, ক্যাপ্রিকর্ন কিছু সংখ্যকের জন্য একদমই কম। আর সেই ব্যক্তিটির নামের প্রথম অক্ষর অক্ষর মিডল নেম এবং সারনেমে শুরু হতে পারে সি দিয়ে, কে দিয়ে, পি দিয়ে, এম দিয়ে, জি দিয়ে, কিউ দিয়ে, এস দিয়ে। এবার দেখব তারা বর্তমানে কি কর্মা পাচ্ছে। Thank you thank you. Thank you. Two of Pentacles, Justice, Four of Pentacles, Eight of Cups, Nine of Swords, Ten of Wands. এখানে প্রথম কার্ড এসেছে টু অফ পেন্টিকলস। দেখুন এখানে ফোর অফ পেন্টিকলস, মাঝখানে জাস্টিস, এইখানে হয়তো অর্থ সংক্রান্ত কোনো ব্যাপারে যদি আপনাকে সেই ব্যক্তিটি কোনো অপবাদ দিয়ে থাকে, অর্থাৎ টাকা পয়সা সংক্রান্ত, তাহলে সেই ব্যক্তিটি কিন্তু বর্তমানে নিজের জীবনে এমন কিছু ফেস করছে, সে কিন্তু আপনি কিন্তু জাস্টিস পাচ্ছেন। এখানে নো ডাউট অনেকের ক্ষেত্রেই কিন্তু আর্থিক দিক থেকে আপনার জন্য আপনার নামে মিথ্যে রটনা রটিয়েছিল, হয়তো আর্থিক কারণ ছিল মাঝখানে এর, বর্তমানে কিন্তু সেই ব্যক্তিটিও কিন্তু এইরকম কিছুর সঙ্গে কিন্তু জাগলিং করছেন। তাকে কিন্তু সে হয়তো বুঝে উঠতে পারছে না এই মুহূর্তে তার কি করা উচিত। এখানে জাস্টিস কার্ড আসার মানে হচ্ছে আপনি জাস্টিস পাচ্ছেন, সে আপনার সঙ্গে ইনজাস্টিস করেছিল, সে তার কর্মের ফল পাচ্ছে। এমন হতে পারে যে সে কোনো টাকা পয়সা সংক্রান্ত কোনো কিছুর সঙ্গে সে কোনো স্ক্যামের সঙ্গে সে জড়িত এবং তার কিন্তু দুর্নাম হচ্ছে বর্তমানে। এটা কিন্তু মিথ্যে নয়, এটা সত্য দুর্নাম। হয়তো সে আপনার সঙ্গে টাকা পয়সা সংক্রান্ত কোনো ব্যাপারে হয়তো আপনার নামে দুর্নাম করেছিল, বর্তমানে সে তার কর্মা পাচ্ছে। এটা কার কার সঙ্গে রেজোনেট করে একটু বলবেন। এমনও হতে পারে এখানে আপনার কেরিয়ারে যদি কোনো আপনার নামে যদি কেউ কিছু বলে থাকে, আপনার বন্ধুবান্ধব বা কলিগ, তাহলে কিন্তু সে তার কেরিয়ারেও কিন্তু স্টেবল নয় বর্তমানে। সে যে জিনিসটা অ্যাচিভ করার জন্য আপনাকে আপনার নামে দুর্নাম ছড়িয়েছিল, সে কিন্তু বর্তমানে সেই জিনিসটাই কিন্তু সে পাচ্ছে না, বা সেটা সে পেয়েও কিন্তু এখন আফসোস করছে, হয়তো সেটা তার কাজে লাগছে না এমন কিছু। এর পরের যে কার্ড, এর পরের কার্ড এসেছে আপনার জন্য এইট অফ কাপস। এটাও কিন্তু কর্মার কার্ড। এখানে দেখুন কাপগুলো কিন্তু আপরাইডে রয়েছে। এই ব্যক্তিটি কিন্তু বাধ্য হচ্ছে এই জায়গা ছেড়ে চলে যেতে। অর্থাৎ আপনার জীবনে প্রেম সংক্রান্ত কোনো ব্যাপারে হয়তো আপনার নামে কেউ দুর্নাম ছড়িয়েছে। এখানে আপনি বা আপনার পার্সন দায়ী নয়, এখানে কোনো অন্য কোনো ব্যক্তি হয়তো আপনার নামে দুর্নাম ছড়িয়েছে আপনার প্রেম সংক্রান্ত কোনো সম্বন্ধ থেকে বা কোনো রিলেশনশিপ সংক্রান্ত থেকে বিষয় থেকে আপনার নামে দুর্নাম রটিয়েছিল কেউ, সেও কিন্তু বর্তমানে সাজা পাচ্ছে। সে কিন্তু বর্তমানে যে আপনার সঙ্গে এমনটা করেছে, দেখুন কারুর যদি কারণে যদি কারুর প্রেম ভাঙে, অন্য কোনো ব্যক্তির কারণে কারুর সম্পর্ক ভেঙে যায়, তাহলে কিন্তু এর থেকে বড় পাপ কিছুই হতে পারে না। সেই ব্যক্তিটি নো ডাউট কিছু না কিছু সাজা তো অবশ্যই পাবে। সেই ব্যক্তিটির জীবনে হয়তো এমন কিছু ঘটনা ঘটেছে, তার জীবনের থেকেও হয়তো মূল্যবান কোনো সম্পর্ক নষ্ট হয়ে গিয়েছে। সে কিন্তু হতে পারে যে সে মানসিকভাবে বর্তমানে অস্থিরতায় রয়েছে, সে হয়তো ঘুমোতেও পারছে না। তার নিজের জীবনে সে এইসব কিন্তু নিজের পাপের জন্যই সে ডেকে এনেছে। এইটা কার কার সঙ্গে রেজোনেট করে একটু বলবেন রিলেশনশিপ সংক্রান্ত ব্যাপারে। আর বাকিদের কিছু সংখ্যকের ক্ষেত্রে আপনার পার্সনই হয়তো আপনার নামে আপনার চরিত্রে মিথ্যে অভিযোগ করেছেন আপনার নামে, আপনি হয়তো কোনো কিছুই করেনি, তবুও আপনার নামে মিথ্যে কলঙ্ক রটিয়ে সে হয়তো আপনাকে ছেড়ে চলে দিয়ে গিয়েছে। বর্তমানে সেও কিন্তু আফসোস করছে তার কৃতকর্মের জন্য, সে কিন্তু ভালো নেই, সেও কিন্তু বর্তমানে কষ্ট পাচ্ছে। সে যদি থার্ড পার্টির সঙ্গেও থেকে থাকে সেখানেও কিন্তু সে ভালো নেই। এর পরের যে কার্ড, এর পরের কার্ড এসেছে দুটো ক্ষেত্রেই আমি বলবো সেই ব্যক্তিটি হয়তো তার জীবনের বোঝা বয়ে নিয়ে যেতে পারছে না, অর্থাৎ পাপের বোঝা বয়ে নিয়ে যেতে পারছে না বর্তমানে। সে কিন্তু কোনো রাস্তাই দেখতে পাচ্ছে না। এইখানে দেখুন এই ব্যক্তিটির ডেস্টিনেশন কিন্তু দূরে নয়, তবুও কিন্তু সে দেখতে পাচ্ছে না। অর্থাৎ সে বর্তমানে এমন ভারাক্রান্ত যে সে হয়তো নিজের জীবনের যে গতিপথ সেটাও নিজেই বন্ধ করে দিয়েছে। তার জীবন যেন থমকে গেছে, আর চলছে না। সে হয়তো বর্তমানে অসহায় ফিল করছে, হয়তো তাকে কেউ সাহায্য করার মতো কেউ নেই। হতে পারে আর্থিক দিক থেকেও সে নিঃস্ব হয়ে রয়েছে, হতে পারে রিলেশনশিপ সংক্রান্ত ক্ষেত্রেও সে কোনো খারাপ পরিস্থিতিতে রয়েছে, এমনও হতে পারে যে সে সামাজিক কোনো কর্মকাণ্ডের সঙ্গে সে যুক্ত ছিল, সেখানে হয়তো তার নামে কিছু দুর্নাম হয়েছে, যার ফলে হয়তো সে তার মুখ দেখানোই ভার হয়েছে। সে কিন্তু ইচ্ছে করেই সকলের থেকে পালিয়ে পালিয়ে বেড়াচ্ছে। এমনও হতে পারে যে সে সেই স্থান ত্যাগ করার চেষ্টা করছে। এইবার দেখবো আপনার জন্য কি গাইডেন্স রয়েছে। Thank you. এই কার্ডগুলো শাফল করতে একটু অসুবিধে হয়, ভীষণ হালকা। Thank you, thank you. No place the home, number five. এর পরের card building the block, treasure island, flexible. এইখানে আপনার জন্য প্রথম কার্ড এসেছে নো প্লেস লাইক হোম, বাড়ির মতো কোথাও কোনো জায়গা হয় না, ফিল অ্যাট হোম যাকে বলা হয়। কিন্তু সেই বাড়িতেই যদি এমন কেউ বসবাস করে আপনার সঙ্গে যে কিনা আপনার আপনার শান্তি, ঘুম সব কিছু কেড়ে নিচ্ছে, তাহলে সেই সুইট হোম আর সুইট হোম থাকে না। তখন মনে হয় যেন সেই ঘর থেকে কোথাও পালিয়ে যাই। সেই জন্য ঘরের মতো শান্তি ক্রিয়েট করার জন্য আপনার প্রথমে নিজের মনে শান্তি ক্রিয়েট করতে হবে। আপনি যখন নিজের মনে শান্তি ক্রিয়েট করতে পারবেন তবেই কিন্তু বাইরের শান্তি আসবে। আপনি চাইলেই কিন্তু এই জায়গা ত্যাগ করে নতুন কোথাও যেতে পারেন না। সেই জন্য কি করতে হবে, দেখুন এখানে পরের কার্ড আপনার জন্য এসেছে বিল্ডিং the block. আপনি নিজেকে এইভাবে তৈরি করুন। এখানে ব্লক দিয়ে যে বিল্ডিংগুলো তৈরি করা হচ্ছে সেটা কিন্তু একটু আঘাত পেলে বা কিছু হলেই কিন্তু সবগুলো আবার ভেঙে যেতে পারে। তো আপনিও নিজেকে মজবুত করুন, মানসিক দিক থেকে দৃঢ় থাকুন এবং আপনি আধ্যাত্মিকতায় মন দিন, দেখবেন আপনার মধ্যে কিন্তু এমনি উইল পাওয়ার বাড়বে। তখন কিন্তু বাইরে থেকে কেউ এসে আপনাকে খোঁচা দিলেই আবারও আপনার ঘর ভেঙে যাবে না, ভাঙার চেষ্টা করলেও তারা কিন্তু পারবে না। এর পরের যে কার্ড, এর পরের কার্ড এসেছে আপনার জন্য ট্রেজার আইল্যান্ড।
এখানে কোথাও আইল্যান্ড, আর এখানে দেখুন কচ্ছপের পিঠে কিছু ধন সম্পত্তি দেখাচ্ছে। আপনার জীবনেও কিন্তু এমন কিছু না কিছু রয়েছে। ট্রেজার এর মানে হচ্ছে এখানে দেখুন নাইন, নাইন হচ্ছে ভেনাসের কার্ড। ভেনাস হচ্ছে সর্বসুখ দেওয়ার কার্ড, অর্থাৎ আর্থিক মানসিক সব কিছু। আপনিও জীবনে কিন্তু আর্থিক সুখ, মানসিক সুখ সবই পেতে পারেন। আপনার বর্তমান পরিস্থিতি যদি খারাপ থাকে তো আপনি নিজের উপর বিশ্বাস রাখুন যে আপনার দিন বদলাবে। আপনি পজিটিভ থাকুন। পজিটিভ না থাকলে কিন্তু আপনি ভালো কাজ করতে পারবেন না। তো পজিটিভ হয়ে বাঁচুন, জীবনে আপনার জন্য ভালো দিন অবশ্যই রয়েছে। এর পরের কার্ড এসেছে ফ্লেক্সিবল। বলা হচ্ছে বর্তমান যতই খারাপ পরিস্থিতি থাক না কেন, ভালো মন্দ এই পৃথিবীতে সব কিছুই আছে। আপনি শুধু ভালো দিকটা দেখবেন, মন্দটা দেখবেন এমনটা হতে পারে না। অর্থাৎ আপনি ফ্লেক্সিবল হন, জিনিসগুলো সমাজের সব কিছু দেখার জন্য ফ্লেক্সিবিলিটি অবলম্বন করুন। যে যেমন তার সঙ্গে ঠিক তেমনটা ব্যবহার করুন। আপনার জীবনে কিন্তু এই রকম সুখ শান্তি স্বাচ্ছন্দ্য অবশ্যই আসবে। তো বন্ধুরা, এটা ছিল আজকের রিডিং। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটিকে। আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you for watching me.